এখনকার দিনে খুবই কম সংখ্যক মানুষ আছে যাদের কিনা ফেসবুক অ্যাকাউন্ট নেই। এখনকার দিনে বাচ্চা থেকে বুড়ো অবধি সবারই দেখবেন একটা করে ফেসবুক অ্যাকাউন্ট আছেই। ফেসবুক কিন্তু খুবই ইজি টু ইউজ, মানে খুবই ব্যবহার করা সোজা, এতে কোনো লাফড়া নেই, যার কারণে সবাই কিন্তু একটা ফেসবুকে অ্যাকাউন্ট করেই রাখে। ফেসবুক এমন একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেখানে আপনি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত মানুষের সঙ্গে কানেক্টেড থাকতে পারবেন। তো কথা হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা সঠিক বা প্রফেশনাল নিয়মে কীভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট বানাবেন আপনার হাতের মোবাইলটা দিয়ে। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে প্রবেশ করি। আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো ফেসবুক অ্যাকাউন্ট বানানোর জন্য ফ্রেন্ড সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে ফেসবুক। ফেসবুক লিখে সার্চ দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটাকে আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম ওপেন আইকন শো হবে, জাস্ট এই ওপেন আইকনে আপনি ক্লিক করে দেবেন। ওপেন আইকনে যখনই ক্লিক করে দেবেন, আপনাদের যদি অলরেডি আইডি পাসওয়ার্ড থেকে থাকে এখানে দিয়ে কিন্তু আপনারা লগ ইন হয়ে যেতে পারেন। তো আমরা তো এসেছি নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে। তো নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচের দিকে একটা অপশান পাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশানটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। দেন এইরকম অপশান আপনার সামনে শো হবে, এখানে লেখা আছে গেট স্টার্ট, এই গেট স্টার্টের উপরে আপনি ক্লিক করে দেবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। প্রথমে এখানে দিতে হবে ফার্স্ট নেম, আপনার প্রথম নাম, এখানে কিন্তু আপনার টাইটেলটা। তা চলুন আমার এখানে ফার্স্ট নেমটা আমি দিয়ে দিই লাকি, আপনাদের যে নামটা হবে সেটা দিবেন, তারপরে যেটা আপনাদের টাইটেল হবে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো চলুন লাস্ট নেমটা আমি কুমার দিয়ে দিই। তো দেখুন লাস্ট নেমটা আমি কুমার দিয়ে দিলাম। আপনাদের এরকম ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দেওয়ার পর নিচে একটা অপশান পাবেন নেক্সট, এই নেক্সট আইকনে আপনারা ক্লিক করে দেবেন। নেক্সট আইকনে যখনই ক্লিক করে দেবেন এখানে আপনাকে জিজ্ঞাসা করবে হোয়াটস your birthday, তোমার জন্মতিথিটা কিন্তু এখানে দিতে হবে। প্রথম ঘরটা কিন্তু ডেট, তারপর একটা মাস, তারপর একটা সাল। এখান থেকে নিজে কিন্তু স্ক্রল করে করে আপনারা ডেট অফ বার্থটাকে সিলেক্ট করে নেবেন। তো এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট হয়ে গেল। তারপর নিচে দেখুন একটা অপশান পাবেন সেট, এই সেট আইকনটাতে আপনি ক্লিক করে দেবেন। সেট আইকনটাতে যখনই ক্লিক করে দেবেন তারপর একটা অপশান পাবেন নেক্সট, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি মেল ফিমেল যেটা হবেন সেটা কিন্তু দিয়ে দেবেন। আমি মেল, যার জন্য এখানে মেলে টিক লাগিয়ে দেবো। দেখুন মেলে টিক লাগিয়ে দিলাম। তারপরে একটা অপশান পাবেন নিচে নেক্সট, এই নেক্সট আইকনে আপনি ক্লিক করে দেবেন। নেক্সট আইকনে যখনই ক্লিক করে দেবেন আপনাকে জিজ্ঞাসা করছে আপনার ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটা এখানে দিতে হবে। আপনি যদি চান আপনার ইমেল আইডি দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটাকে তৈরি করবেন। এখানে দেখুন সাইন আপ উইথ ইমেল, তো আমার মনে হয় সাইন আপ উইথ ইমেল মানে মেল দিয়ে আপনি পরেও করতে পারবেন এই কাজটাকে, মানে মেলটাকেও পরেও অ্যাড করতে পারবেন। আর মেল কিভাবে অ্যাড করতে হয় এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা এই ভিডিওটা কমপ্লিট করার পর ওই ভিডিওটাকে দেখে নেবেন। তো আমরা ফোন নাম্বার দিয়ে এই কাজটা করব, যার জন্য এখানে মোবাইল নাম্বারটা দেখাচ্ছে। এই মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বারটা হবে সেই মোবাইল নাম্বারটা কিন্তু দিয়ে দেবেন। তো আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা এরকম মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট আইকন পাবেন, এই নেক্সট আইকন আপনারা ক্লিক করে দেবেন।
নেক্সট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে একটা পাসওয়ার্ড চাইছে। পাসওয়ার্ডটা আপনি ঠিকঠাকভাবে দেবেন, ছ সংখ্যার উপরে পাসওয়ার্ডটা দেবেন। কম্বিনেশন মানে কিছু নাম্বার কিছু স্পেশাল ক্যারেক্টার অ্যাড করে দেবেন, এক কথায় স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। আর পাসওয়ার্ডটাকে আপনারা ঠিকঠাক ডায়েরি টায়েরিতে লিখে রাখবেন, নাহলে সঠিকভাবে মনে রাখবেন, পরে কিন্তু এটা অনেকটা কাজে আসে। তো চলুন আমি আমার মতো পাসওয়ার্ড দিয়ে দিই, আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো পাসওয়ার্ডটাকে দিয়ে দেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আপনারা যদি পাসওয়ার্ডটা পুনরায় দেখতে চান, এই চোখের আইকনে ক্লিক করে এই পাসওয়ার্ডটা আপনি কী দিয়েছেন এটা কিন্তু দেখতে পাবেন। যদি আপনারা পাসওয়ার্ডটা দেখতে না চান, পাসওয়ার্ড কনফার্ম থাকেন, তাহলে নিচে একটা অপশান পাবেন নেক্সট, এই নেক্সট আইকনে আপনারা ক্লিক করে দেবেন। নেক্সট আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে জিজ্ঞাসা করছে আপনার ফোনে কি এই ফেসবুক অ্যাকাউন্টটাকে সেভ করে রাখতে চান, মানে বারে বার আপনাকে পাসওয়ার্ড দিতে হবে না। যদি আপনার মনে হয় আপনি সেভ করে রাখবেন, নাহলে কিন্তু আপনি not নাওয়েও ক্লিক করে দিতে পারেন। তা চলুন আমি এখন আপাতত not নাওয়ে ক্লিক করে দিলাম। তারপরে ফেসবুকের টার্মস অ্যান্ড পলিসি যেটাকে হয় সেটাকে অ্যাকসেপ্ট করার জন্য এখানে অপশান পাবেন I agree, just এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন আপনাদের যদি অলরেডি আগে ফেসবুক এই ফোন নাম্বার দিয়ে বানানো থাকে তাহলে প্রথমকার ওপর অপশানটা কিন্তু আপনারা ক্লিক করবেন না, জাস্ট নিচের অপশানটাতে আপনারা ক্লিক করবেন নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, মানে আমি নতুন অ্যাকাউন্ট বানাতে চাই, যার জন্য এই সেকেন্ড অপশানটাতে আপনি ক্লিক করবেন। তারপরে দেখুন এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে যে ফোন নাম্বারটা আপনি অ্যাড করেছিলেন সেই ফোন নাম্বার যদি হোয়াটসঅ্যাপ থেকে থাকে, কিন্তু হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে। এবার কথা হচ্ছে যে ফোন নাম্বারটা আপনি অ্যাড করেছেন সেটা যদি হোয়াটসঅ্যাপ খোলা না থাকে তখন আপনি কি করবেন, তখন দেখুন নিচে একটা অপশান পাবেন সেন্ড ভায়া এস এম এস। এখানে যখনই আপনি ক্লিক করে দেবেন আপনার মোবাইলে এস এম এসের থ্রু কিন্তু ওটিপিটা আসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ খোলা আছে, যার জন্য এই হোয়াটসঅ্যাপের ওপর ক্লিক করব। হোয়াটসঅ্যাপের ওপর ক্লিক করার পর নিচে দেখুন একটা অপশান পাবেন কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে কোডটা হচ্ছে চুরাশি তিনশো এগারো, চুরাশি তিনশো এগারো দিয়ে দিলাম। তারপরে এখানে একটা অপশান পাবো নেক্সট, এই নেক্সট আইকনটাতে আমি ক্লিক করে দেবো। তারপরে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার কথা হচ্ছে এর কিছু কাস্টমাইজেশন আছে যেগুলো আপনাদেরকে শিখতে হবে। এর কাস্টমাইজেশনটা শেখার জন্য এখানে দেখুন আপনারা যে প্রোফাইল পিকচারটা পাবেন, এই প্রোফাইল পিকচারের উপর আপনারা ক্লিক করে দেবেন। এখানে দেখুন একটা ক্যামেরার আইকন দেওয়া আছে, এই ক্যামেরার আইকনে ক্লিক করবেন আপনার প্রোফাইল পিকচারটাকে সিলেক্ট করার জন্য। তো প্রথমেই আপনি যে অপশানটা পাবেন সিলেক্ট প্রোফাইল পিকচার, জাস্ট এর উপরে আপনি ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে থাকা যে ফটোগুলো থাকবে সেই ফটোগুলো কিন্তু আপনি সিলেক্ট করে দিতে পারেন। মনে করুন এটাকেই আমি সিলেক্ট করব, জাস্ট এর উপরে ক্লিক করব। আপনাদের ফটোটা কিন্তু আপনারা ঠিকঠাকভাবে সেট করবেন। এই ফটোটা যেমন এখানে দেখুন মাথাটাকে কাটা যাচ্ছে, এটাকে ঠিকঠাকভাবে করার জন্য এখানে দেখুন একটা ক্রপ আইকন পাবেন, এই ক্রপ আইকন আপনি ক্লিক করে দেবেন। ক্রপ আইকনে করে দেওয়ার পর আপনার ফটোটাকে ঠিকঠাকভাবে আপনি অ্যাডজাস্ট করবেন। তারপর ডান দিকের কোনো একটা ডান আইকন পাবেন, এই ডান আইকন আপনি ক্লিক করে দেবেন। উপরে দেখুন একটা সেভ আইকন পাচ্ছেন, এই সেভ আইকনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তাহলে এখানে ফটোটা কিন্তু আপনার সেভ হয়ে গেল। এবার উপরের দিকে দেখুন লিখছে অ্যাড কভার ফটো, জাস্ট এর উপরে আপনি একবার ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখুন একটা অপশান পাবেন আপলোড ফটো, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। তারপর যে ফটোটাকে আপনার মনে হবে কভার ফটো করবেন সেই ফটোর উপরে ক্লিক করবেন। জাস্ট এই ইউটিউব লেখা আছে এর উপরে আমি ক্লিক করব।
এখানে যখনই ক্লিক করে দেবো, উপরে দেখুন একটা আইকন পাবেন সেভ, এই সেভ আইকনে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে পেছনে যে কভার ফটোটা, সেই কভার ফটোটাও কিন্তু লেগে যাবে, আপনার নেটের স্পিড যেমন থাকবে সেই হিসাবে কিন্তু শো করবে। তো এবার কথা হচ্ছে আপনার প্রোফাইলটাকে এডিট করতে হবে, ঠিক আছে। প্রোফাইলটাকে এডিট করার জন্য এখানে একটা অপশান পাবেন, এই এডিট প্রোফাইলের উপর আপনি ক্লিক করবেন। এডিট প্রোফাইলে যখনই ক্লিক করবেন দেখতেই পাচ্ছেন এখানে যে প্রোফাইল পিকচার সেটা তো লাগিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে কভার ফটো সেটাও কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার যেটা বায়ো আপনি নিজের ইচ্ছে মতো এগুলো লিখতে পারবেন। তারপরে এবার আপনাদেরকে দেখাই, এখানে দেখুন details, current city, work place, education, home town, relationship, এগুলো আপনারা কীভাবে করবেন। এখানে দেখুন একটা অপশান পাবেন অ্যাড, এই অ্যাডের উপরে ক্লিক করে দেবেন। অ্যাডের উপরে যখনই ক্লিক করে দেবেন এখানে আপনার আপনার কাজ সম্বন্ধে, এডুকেশন সম্বন্ধে, কারেন্ট সিটি, হোম টাউন এগুলোকে আপনি ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পর নিচে একটা অপশান পাবেন সেভ, এই সেভ আইকনটাতে আপনি ক্লিক করে দেবেন। সেভ আইকনে যখনই ক্লিক করে দেবেন আপনাদেরকে পরবর্তী আবার ফেসবুকের নতুন পেজে নিয়ে আসবে। নতুন পেজে নিয়ে আসার পর আপনি যেগুলোকে অ্যাড করেছিলেন সেগুলো কিন্তু আপনার সামনে এখানে শো হবে। তারপরে আপনি যদি আরও কিছু অ্যাড করতে চান বা এডিট করতে চান, এখানে দেখুন একটা অপশান পাবেন এডিট your about info, এখানে ক্লিক করে দেবেন। আপনারা যদি কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক লাগাতে চান এখানে এই অ্যাড আইকনে ক্লিক করে সোশ্যাল মিডিয়ার লিঙ্কটাকে লাগিয়ে দিতে পারবেন। তো এই স্টেপগুলোকে যদি আপনি ফলো করেন ঠিকঠাকভাবে তাহলে আপনি একটা সঠিক facebook account কিন্তু বানাতে পারবেন। তো এই ছিল ফ্রেন্ড সঠিক facebook account বানানোর পদ্ধতি। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।